আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি চাউল গুঁড়া মেশিন, যেখানে আপনারা বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো প্রতিনিয়ত পেয়ে থাকেন আপনাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য। ভিজা চাউল গুঁড়া করতে হয়, এই মেশিনগুলো আপনারা কোথায় পাবেন সেগুলো আপনাদের পাওয়ার জন্য সরাসরি চলে আসতে হবে দর্শনা ইঞ্জিনিয়ারিং এ। আপনারা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে পেয়ে যাবেন আমাদের বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন। আপনারা চাইলে যে সকল ভাইয়েরা রয়েছেন বাসা বাড়িতে লাইনে ব্যবহার করতে চান, বৈদ্যুতিক যে সংযোগ রয়েছে সেখানে ব্যবহার করার জন্য কিন্তু তিরিশ অথবা পঁয়ত্রিশ সাইজ চাউল গুঁড়া মেশিন রয়েছে। সেই তিরিশ অথবা পঁয়ত্রিশ সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো কিন্তু আপনারা বাসা বাড়ির টু টোয়েন্টি লাইনে সহজে ব্যবহার করতে পারবেন সিঙ্গেল ফেজে। এছাড়াও যে সকল ভাইরা রয়েছেন যে বাণিজ্যিকভাবে আপনাদের রাইস মিল পর্যায়ে ব্যবহার করতে চান, বড় মোটর রয়েছে দশ পনেরো বা বিশ হর্সের মোটর রয়েছে, সেখানে আপনারা কিন্তু আপনাদের আমাদের কাছ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ পঞ্চান্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো নিতে পারেন। যেখানে আপনাদেরকে আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি তিরিশ সাইজ চাউল গুঁড়া মেশিন, চল্লিশ সাইজ চাউল গুঁড়া মেশিন এবং পঁয়তাল্লিশ সাইজ চাউল গুঁড়া মেশিন, যেখানে আমাদের এই চাউল গুঁড়া মেশিনগুলো সহজে ব্যবহার করা যাবে আপনাদের ভিজা চাউল গুঁড়া করার জন্য, এমনকি বাচ্চাদের খাবারের জন্য সুজি তৈরি করতে হয় সুজি করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যেটা জালি সিস্টেম, জালি পুরো রাউন্ডে জালি রয়েছে এবং পারফেক্ট ভাবে আপনারা কিন্তু এই পাখার মাধ্যমে ঘুরিয়ে চাউলগুলো গুঁড়া করতে পারবেন। পুলি রয়েছে যেখানে চার ইঞ্চি পুলির মাধ্যমে কিন্তু ফিতা অ্যাডজাস্ট করে দিয়ে সহজেই ব্যবহার করা যাবে চাউল গুঁড়ার জন্য। আপনারা যদি ছোট সাইজের যে মেশিনগুলো রয়েছে তিরিশ অথবা পঁয়ত্রিশ সাইজ চাউল গুঁড়া মেশিন এগুলো নিতে চান, তাহলে কিন্তু এই মেশিনগুলোর ক্ষেত্রে আপনাদের ব্যবহার করতে হবে যেখানে মোটর টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন ইজিভাবে, যেখানে আমরা মোটরের চ্যানেল করে দিতে পারবো। আপনারা চাইলে থ্রি হর্স অথবা ফাইভ হর্স মোটর ব্যবহার করতে পারবেন সহজে ইজি ভাবে আপনার বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। যেখানে আপনারা মোটরের চ্যানেল বাদেও নিতে পারেন, যে আপনারা বাসা বাড়িতে যদি আপনাদের নিজস্ব মোটর থাকে সেখানে কিন্তু আপনারা মোটর দিয়ে ছোট সাইজের মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। আর মোটর না থাকলে আমাদের কাছ থেকে মোটর সহ কমপ্লিট অ্যাডজাস্টিং নিতে পারেন, আমরা কিন্তু অ্যাডজাস্ট করেও দিতে পারবো। সেই গন্তব্য অনুযায়ী কিন্তু আপনারা যদি আমাদের এই মেশিনগুলো পেতে চান, যে সকল ভাইরা রয়েছেন তেনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে চান তেনাদের নেওয়ার প্রসেসিং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা কল করেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, যেখানে আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে, সেখানে আপনারা পণ্য হাতে পেয়ে টাকা দিয়ে মাল উঠে নেবেন এমন প্রসেসিং এ। জাস্ট গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু আপনাদের গন্তব্যে আমাদের এই মেশিনগুলো সমস্ত কিছু অল কমপ্লিট সেট আপ নিলে অল কমপ্লিট দিতে পারবো। যদি চাষ যে শুধু মেশিনটা নেবো মেশিনটা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে মেশিন রয়েছে, যেখানে চাউল গুঁড়া মেশিন তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ পর্যন্ত, যেখানে সর্বনিম্ন তিরিশ সাইজ এবং সর্বোচ্চ পঞ্চান্ন সাইজ চাউল গুঁড়া মেশিন রয়েছে, সেগুলো কিন্তু পেতে পারবেন। আর যে সকল ভাইরা রয়েছেন যে হ্যামার মেশিন পেতে চান, যে মরিচ হলুদ গম ভুট্টা গুঁড়া করতে চান, সে সকল ভাইদের জন্য কিন্তু হ্যামার মেশিনগুলো পেতে পারবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। তাই দেরি না করে যে সকল ভাইরা নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন। যদি সরাসরি নিতে চান চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা কিন্তু আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে সংগ্রহ করে নিন আমাদের এই বিভিন্ন সাইজের চাল গুঁড়া মেশিনগুলো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।